কথা কইয়া আমার মনটাকে খুশি দিছে। ট্যাক্স বই বিনা tax.
Hello guys, welcome back to my another vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে যাব মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে যাওয়ার জন্য সকাল সকাল রেডি হয়ে এসে পড়লাম রেল স্টেশনে। রেল স্টেশনে এসে দেখি এতটা ভিড়। তো মা প্রথমেই টিকিট টুকিট কেটে নিল। টিকিট টুকিট কেটে আমরা চলে যাচ্ছি রেল দিয়ে। রেলে দেখো এতটা ভিড়, আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম, কি করব, কারণ জায়গায় নেই বসার। আর তারপর নেমে গেলাম রেল থেকে। রেল থেকে নেমে হাঁটাহাঁটি করছি, আর দেখো রেলে প্রচুর ভিড়। আর আমরা আরেক কামরাতে উঠেছিলাম, মা আরেক কামরাতে উঠেছিল, তো মাও নেমে গেল। আমরা এখন দাঁড়িয়ে জল টল খাচ্ছি, একটু রেস্ট করলাম। তারপর এখন চলে যাব মাসির বাড়িতে। মাসির বাড়িতে যাওয়ার জন্য মাসির বাড়িতে অনেক দূরে, তো টমটম টমটম না অটো দিয়ে দুইটা তিনটা অটো পাল্টানো হয়, তারপর যেতে হয় মাসির বাড়িতে। তো আমরা যাচ্ছি মাসির বাড়িতে। আর এখন এখন দেখো রেল স্টেশনটা পুরোটা তোমাদেরকে শেয়ার করছি। রেল স্টেশনটা কিন্তু খুবই সুন্দর, সাদার মধ্যে সাদা কালারের মধ্যে বানানো হয়েছে। এটা এতটা সুন্দর লাগছে, আমি কি বলবো তোমাদেরকে। এখন তো অটো দিয়ে চলে যাচ্ছি মাসির বাড়িতে, আর তারপর আরেকটা অটোতে উঠবো, উঠে আবার চলে যাচ্ছি মাসির বাড়িতে। এই রাস্তাটা চিকন, তো মেন রোড থেকে ভেতরে ঢুকতে হয়। ঢুকে মাসির বাড়িতে যাচ্ছি আমরা। তারপর টমটম টমটম না অটো থামিয়ে মা বাবা কিছু জিনিস নেবে, মিষ্টি আর কিছু জিনিস নেবে। তারপর এখানের বাতাস, গ্রামের বাতাস বলতে খুবই আরাম। আমাদের এইখান থেকে এইখানটা খুবই আরাম, খুবই আরামদায়ক। আর আমরা দেখো দুই বোন বসে রয়েছি, মা আর বাবা গিয়েছে মিষ্টি আনার জন্য। তারপর চলে আসলাম মাসির বাড়িতে। মাসি দেখো আমাদের জন্য রান্না করছে বাইরে উনুনে। অনেক দিন হয়ে গেল উনুনে রান্না খাইনি। আর এখন দেখো মাসির বাড়িতে চলে আসলাম। মাসির বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে নিলাম। আর মাসি আমাদের জন্য রান্না করছে খুব কষ্টে, গরমে এতটা গরম এখন কি বলবো। তারপর আমরা একটু হাঁটাহুটি করছি মাসির বাড়ির সামনে। তো এখানে বাঁশ ঝাড় আর এতটা বাতাস কি বলবো, কিন্তু বাড়িতে কোনো বাতাস লাগে না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে বাতাস, এতটা আরামদায়ক মানে বলে বোঝানোর নাই। আমাদের বাড়ির এইখানে তো বাতাসই নেই, বাতাসই পাওয়া যায় না, কিন্তু এইখানে প্রচুর পরিমাণে বাতাস। আর আমরা হাঁটাহাঁটি করছি, এখানে কিছু ফটো তুলে নিলাম। আর দেখো এই বিড়ালটা একজনে এক একজনের বাড়িতে বলে সাতটা আটটা বিড়াল পালে, বিড়াল নিয়ে ঘুমোয়, বিড়ালকে খাওয়ন দেয়। আর বলতে নেই, আমি দেখে এসেছি বিড়ালগুলা, কিন্তু বিড়ালগুলো খুবই সুন্দর, কিন্তু আমার কাছে বিড়াল এতটা পছন্দ নয়, আমার কেমন জানি ঘিন ঘিন লাগে, তো ভালো লাগে না। আমরা দুজন দেখে এখন বসে রয়েছি একটা চেয়ারের মধ্যে। এখন চলে যাচ্ছি, মাসি বলেছে যে বিকাল হয়ে গিয়েছে, তোদের দেখিয়ে আনবো আমার যে পুরনো বাড়িটা ছিল পুরনো ওইখানে। আর তারপর চলে যাচ্ছি দেখে আমরা চলে যাচ্ছি বর্ডারের কাছে।
দেখো বর্ডারের কাছে যেতে যেতে কিছুটা টাইম লাগবে, টাইম মিনিমাম পাঁচ মিনিট লাগে মাসির বাড়ি থেকে বর্ডার। ওই দেখো বর্ডারের সামনে চলে এসেছে, এটা হলো বর্ডার। আর এত পরিমাণ জল জমে রয়েছে কারণ বৃষ্টি হয়েছিল। এগুলো কিন্তু পুরোটা ক্ষেত, তো ক্ষেত কিন্তু বুঝেই যাচ্ছে না, মনে হচ্ছে নদী, যেই পরিমাণ জল। এই কাঁটাতারের মধ্যে দিয়ে বলে মানুষ চলে আসে, গরুও পাচার করে, অনেক কিছু পাচার করে ওরা। তো এটাও দেখে নিলাম, জীবনে ভাবিনি কোনোদিন বাংলাদেশ দেখবো, বাংলাদেশও দেখে নিলাম, এই পার বাংলাদেশ এই পার ইন্ডিয়া, এটাও দেখে নিলাম। এখন চলে যাচ্ছি, মাসি বললো যে বাংলাদেশের গেট যেখানে আছে ওটা দেখাবে, তো বাংলাদেশের গেটটা দেখো, এটা হলো বাংলাদেশের গেট। আর এই পার ইন্ডিয়া, ও পার বাংলাদেশে, ও পার মাসির জায়গা আছে, অনেক সময় ক্ষেত করে। তারপর ওদের বাড়ি বলে ও মানে বাংলাদেশ এরিয়ার মধ্যে ছিল, কিন্তু ওরা এখন বাংলাদেশ এরিয়া পার করে ইন্ডিয়ার মধ্যে এসে পড়েছে। আর এইখানে দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে, এটার নাম জানি না কি। এখন হয়ে গিয়েছে রাত্র, রাত্রে দেখা যাচ্ছে না, ওরা সবাই মিলে বসে চা খাচ্ছে, কিন্তু নিজের চোখে তো দেখা যায় কিন্তু মোবাইলেই ধরা পড়ছে না। তারপর রাতের বেলা আমার ভাই যে ছিল না, ও মাংস কেটেছে, মুরগি কেটেছে, তো এটা আজকে রাত্রে রান্না হবে, মাসি রান্না করবে, মাসির হাতের রান্না খুব টেস্ট। তো রাতের বেলা আর ব্লগটা করিনি, সকাল সকাল উঠে পড়েছি। উঠে হাঁটাহুটি করতে গিয়ে দেখি এতটা কাঠল কাঁঠাল একটা গাছের মধ্যে ধরে রয়েছে, এতটা ভালো লাগলো। আর মেশু সকাল সকাল নেমে এসে পড়লো মাছ ধরার জন্য। আমাদের বললো যে আজকে তোমাদেরকে গুঁড়া গুঁড়া মাছ খাওয়াবো, আর গুঁড়া মাছ তো আমার বাবার ফেভারিট, তার জন্য মেশু চলে আসলো গুঁড়া মাছ ধরার জন্য। কিন্তু ভাগ্য নেই, গুঁড়া মাছ ধরাই হচ্ছে না, কারণ জল বেশি হয়ে গিয়েছে। মেশু বললো যে জল কম থাকতে অনেক গুঁড়া মাছ ওঠে, কিন্তু আজকে উঠছেই না, এতটা জল বেড়ে গিয়েছে। কিন্তু তবু মা মেশু অনেকগুলো মাছ ধরে এনেছিল, পোনা মাছ ধরে এনেছিল। এগুলো আজকে মা রান্না করে, মা না মাসি রান্না করেছে, মাসি রান্না খেয়েছি আজকে, খুব টেস্ট মাসি রান্না। তারপর বাড়িতে এসে দেখি মাসি ভাতের ফ্যান, ভাতের মার গালছে। তো <clears throat> এটা দেখে নিলাম, দেখে বাড়িতেই আমার ভাইকে বললাম তুই একটা কিছু বানাতে। ও খুব সুন্দর সুন্দর জিনিস বানায় পাতা দিয়ে, ও দেখো কাপ বানিয়ে নিয়েছে, তারপর প্রজাপতি বানাবে, খুব সুন্দর করে বানায়। তো এটা আমার খুবই ভালো লাগলো, ভাবলাম যে তোমাদেরকে শেয়ার করি, তো এটাও তোমাদেরকে শেয়ার করে নিলাম। আমরা তো ছোটোবেলায় এইসব জিনিস দেখিও নি, মানে এত গাছপালা এত জিনিস বানানো কোনো সময় শিখিও নি, বানাতেও পারি না। তারপর অনেক কিছু বানালো, তারপর দুটো নৌকা বানালো। আমি ভাবলাম যে জল যখন আছে যাই নৌকোগুলি ভাসিয়ে দেয়, কিন্তু নৌকো ডুবে যাচ্ছে, ডুবে না নৌকো এলে যাচ্ছে, মানে পড়ে যাচ্ছে নৌকো। তারপর আরেকটা জিনিস তোমাদেরকে দেখা দেখাচ্ছে, এটা জানি না কি, আগে ছোটোবেলায় যখন ব্রহ্মছড়া যেতাম আমাদের মামার বাড়িতে, তো এটা দিয়ে আমরা বেলুন ফুলা ফুলাতাম। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।